এই যে 550 টাকা আপনারা দেখতে পারেন, এই যে 550। জি। এই যে 550 টাকা আপনারা দেখতে পারেন, এই যে 550 টাকা। জি, আমরা যেটা পেলাম, এটা হলো গ্লোরি জাফরান বিউটি শপ। এই প্রতিষ্ঠানের বা এই ফ্যাক্টরির কোনো কাগজপত্র নেই, বিএসটিআইতে কোনো কাগজপত্র সাবমিট করেনি। হ্যাঁ, না করে তারা বলছে টয়লেট শপ, কিন্তু আসলে এটা হলো জাফরান বিউটি শপ। প্রত্যেকটা সাবানের মূল্য হলো 550 টাকা। এখানে কোনো ল্যাব নেই, কেমিস্ট উনি নিজে বলছে, মালিক নিজেই কেমিস্ট, কিন্তু কতটুকু কি এটা পরীক্ষা নিরীক্ষার বিষয় আছে। কিন্তু আমরা প্রাথমিকভাবে যেহেতু এটা বিএসটিআই সনদ নেই, বিএসটিআই এর কোনো সনদ নেই, এজন্য বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয় এখানে তাদেরকে জরিমানা করবে।
এগুলো কোথায় বাজারজাত করতে জানতে চাচ্ছি।
এটা ঢাকা সহ সারা দেশে বাজারজাত করছে।
এই ধরনের সাবান আসলে আপনি তো একজন পুলিশের কর্মকর্তা, একজন চিকিৎসক থেকে আমরা জানতে বা জানে আমরা কতটুকু উপকারী এই সাবানগুলো?
হ্যাঁ জি, এটা বিক্রি হয় অনলাইন, এটা আমরা জানি না, তবে এটা যদি সঠিকভাবে না হয়ে থাকে ত্বকের ক্ষতি হবে, ত্বকের উপকার হবে না, বরং এটা ত্বকের ক্ষতি করবে।
হ্যাঁ, কি পরিমাণ মজুদ পেলেন এখানে?
এটা অনেক মজুদ, মানে ব্যাপক পরিমাণ মজুদ, এই পুরা বিল্ডিং এই সাবান ফ্যাক্টরি।
এই কারখানা।
আমি কারখানায় প্রবেশ করেছি। এই কারখানায়।